সুপ্রভাত সবাইকে। আজকে আমি চলে আসলাম আমাদের ছাদ বাগানে। ছাদ বাগানে দেখছেন শীতকালীন কিছু ফুল, কিছু না অনেকগুলো ফুল দেখতে পারবেন। এটা হলো তুলসী বন। আমার মাঝে মধ্যে সর্দি কাশি হলে এই তুলসী বন থেকে তুলসী পাতা ছিঁড়ে বেটে রসটা খাই, তবে খুব উপকার পেয়েছি। এবার আসতেছি, এই যে কি সুন্দর একটা ফুল। এবার যেটা দেখতে পারবেন, বাবা বিশাল বড় ফুলের বাগান, প্রচুর ফুল ফুটেছে। দেখুন এই গাছটার শরীরে কিন্তু কিছু নাই, কিন্তু প্রচুর বড় বড় ফুল হয়েছে, সুন্দর। আসলে নামটা বলতে পারছি না, এটার নাম কি, আপনারা নিজেরাই গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। এই যে গাঁদা ফুল, গাঁদা ফুলের সাইজগুলো অনেক ছোট বাট খুব সুন্দর। কিন্তু এটা ও এটাকে চন্দ্রমল্লিকা বলে কিনা জানি না। হুম, খুব সুন্দর। পুরো ছাদ জুড়ে আসলে ফুলের বাগান। যেটা এই ফুলটা অনেক বড় হয়েছে, এই ফুলটা। এই যে দেখুন, এটা another side of flower garden. Krishna প্রেমের প্রেমিক যে যার। বাহ, এটা কি ফুল
যোগাযোগের ঠিকানা প্রধান কার্যালয়, এ ওয়ান ক্যাডেট কলেজ, লালদিঘি লেন,
বলতে পারছি না। আচ্ছা, এদিকে ফুল কম।
মাত্র পঞ্চাশ গজ পূর্ব দিকে।
এই যে ফুল বাগান, এখানে যাব আমরা।
মোবাইল নাম্বার জামিল স্যার শূন্য এক সাত এক সাত নয় ছয় চার শূন্য সাত শূন্য।
এই যে যে ড্রাগন, আচ্ছা আমরা এখানে ড্রাগন ফল খেয়েছি, খুব সুস্বাদু একটা ফল, অর্গানিক ফল যেটাকে বলা যেতে পারে। এখানে কোনো সার টার দেওয়া হয় না আসলে, বা স্প্রে করা হয় না। এবার thank you everyone. এই যে আমাদের মন্দিরের চূড়াটা দেখতে পারেন।